আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো।
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও টিনের আপডেট প্রাইস জানানোর জন্য সরাসরি চলে আসছি ভাই। টালি tin, profile tin, fibre tin, সব ধরনের টিনই তো ইনশাল্লাহ আপনাদের কাছে পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, টালি আমাদের পাইকারি আর হোলসেল, আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই।
আচ্ছা সজীব ভাই, ভিডিও দেখে যদি সরাসরি আসতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম তো ভাই চ্যানেল দিয়ে করছি অনেকবার, আপনার ঢাকা নয়াবাজার, আপনার ঢাকা নয়াবাজার ফ্রেঞ্চ রোড, হ্যাঁ, টিনপট্টি, এটা আপনার নাম করা, আপনার নবাবপুরের অপর সাইডে নয়াবাজার নাম করা জায়গায়, এখানে সবাই চিনবে।
আচ্ছা আচ্ছা,
ঢাকা নয়াবাজার ফ্রেঞ্চ রোড টিনপট্টি।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে?
প্রতিষ্ঠানের নাম হলো বন্দর স্টিল কিং।
আচ্ছা আচ্ছা, চলেন একে একে কালেকশনগুলো দেখাই। শুরুতে যেগুলো দেখছি ভাই, এগুলো কি?
এই যে এগুলো এবার এটা হলো টালি টিন, হ্যাঁ, আপনার রুট টাইস মানে টালি টিন বলে, এটাই অনলাইনে সবচেয়ে বেশি চাহিদা, এমনকি অনেক অনেক চলে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আপনার কোয়ালিটি সম্পূর্ণটা আছে জিঙ্কের।
হুম হুম, আচ্ছা, এগুলো পাশে কত, লম্বায় কত?
এটা পাশ হলো 38 ইঞ্চি, এখান থেকে এখানে হলো 38 ইঞ্চি, 3 ইঞ্চি ল্যাপিং খায়, হ্যাঁ, 38 ইঞ্চি পাশ।
এগুলো কালার কতদিন থাকে সাধারণত?
এটা কালার ভাই আপনার কিছু কিছু 3 বছর থাকে, আর কিছু কিছু 20 বছর, 30 বছর, 40 বছর, এমনও মাল আছে 30 বছর কিছু হয় না।
হুম, আচ্ছা আচ্ছা
এটা আমার সাথে কথা বলবেন আপনার কেমন টিকসই দরকার, হ্যাঁ, আশা করি বাজারের সেরা মালটা আপনি আমাদের থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি কাউকে না কাউকে টাচ করতে হবে ভাই, টাচ করতে পারেন, ভালো মালটা আমাদের থেকে পাবেন।
ওকে। টালি টিন কালার কতগুলি হয়?
যে কালার আপনার লাল, ব্লু, সবুজ, তারপর সাদা কালার, 4টা কালার হয়।
অনেকগুলা কালার আছে।
হ্যাঁ, সবচেয়ে আপনার চাহিদার মধ্যে আপনার red colour and blue colour. Red colour আপনার টালি বেশি মনে হয়, সুন্দর দেখা যায়।
আচ্ছা, এগুলা স্টার্টিং প্রাইস কত থেকে থাকবে
স্টার্টিং প্রাইস আপনার 60 টাকা থেকে শুরু হয়, 60, 65, হ্যাঁ, 60, 65, 70, 75, 80, বিভিন্ন দামের হয়।
পার স্কোয়ার ফিট এগুলা? হ্যাঁ,
আপনি আমার সাথে কথা বলবেন, জিঙ্কের উপরে কালার ডিমান্ড হয়, আমার সাথে কথা বলে আপনি আগে ভাই আপনি 38 ইঞ্চি পাশ লম্বা আনলিমিটেড, 38 ইঞ্চি পাশ লম্বা আনলিমিটেড, 8, 9, 10, 12।
হুম হুম হুম
আপনি মিস্ত্রি থেকে আগে মাপ নেবেন, মিস্ত্রি থেকে আপনি সাইজটা নেবেন যে ভাই আমার কয় ফুটি কয়টা টিন লাগে। আপনি যে কোনো একটা টিনের মাপ নেন, আপনি ঢেউ টিন 32 ইঞ্চি পাশ হয়, এটার মাপ দেন, আমি কনভার্ট করে নিব, তাও সমস্যা নাই।
হুম
আপনি মিস্ত্রি থেকে মাপটা নিয়ে যদি কিনতে হয়, মানে আপনি ক্রয় করবেন, জাস্ট আপনি যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দেন, মাল পাঠিয়ে দিব।
হুম,
যদি আপনি এইভাবে পাঠান তাহলে আমাকে কল দিবেন, হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে সাইজটা দিয়ে আমার সাথে কথা বলে আমি এই মেমো করে দিব, আপনি ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আমি মাল ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাকে দিয়ে দিব।
ওকে সজীব ভাই, এই পাশে দেখছি এগুলা সবই প্রোফাইল টিন না?
জি, এগুলো হলো industrial profile tin.
আচ্ছা, প্রোফাইল টিনে কতগুলি কালার হয়?
এটা আপনার লাল কালার, ব্লু কালার, সবুজ কালার, সাদা কালার, তারপরে মিস গ্রিন, অনেক 5-6টা কালার হয়। এগুলো অ্যাভেলেবেল। সবচেয়ে ভালো কালার হলো ব্লু কালার, বাংলাদেশের আবহাওয়ার সাথে টিকসই ভালো।
এগুলো আপনি কি কি কাজে ব্যবহার হয় এখন?
এগুলো হলো এখন এগুলো দিয়ে ঘর করে, এগুলোতে আপনার ঘর করলে গরমটাও কম লাগে, ময়লা পড়লে ময়লাটা পড়ে যায়, এমনকি টিকসই লং টাইমের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে চালে ওইগুলো দেয়?
হ্যাঁ, চালে তো এগুলোই চালে আপনার লং টাইমের জন্য।
হুম,
এখন ভাই ঢেউটিনের চল না, এরা আমরা যে ঢেউটিন উঠে রাখছি, আমাদের আগে সব ঢেউটিনের পার্টিগুলো এখন প্রোফাইল নাই, ঢেউটিন এখন চলেই না, ঢেউটিনের এখন চাহিদা নাই, সব এখন প্রোফাইল আর টালি।
আচ্ছা আচ্ছা, এগুলো টেকসই হয় অনেক, টেকসই।
হ্যাঁ, এগুলা যেমন আপনার এই যে ঢেউটিনের সাথে আর প্রোফাইল টিনের সাথে পার্থক্য তেমন না, যেমন টালি টিনের সাথে পার্থক্য তেমন না, মানুষ আসলে জানে না।
হুম
এখন সব মানুষ প্রোফাইল এবং যে আমরা টালি ইউজ করি, এগুলো এখন আর চলে না।
হুম,
আমরা যেমন এগুলো এখন প্রায় প্রতিদিন বিক্রি কম বিক্রি করি, সব এখন প্রোফাইলের টালি চলতেছে।
ওকে, আচ্ছা, প্রোফাইল টিন কিভাবে বিক্রি করতেছেন ভাইয়া?
এটা স্কোয়ার ফিট হিসাবে ভাইয়া, Per square feet.
Per square feet. এগুলো পাশে কত, লম্বায় কত?
এটা পাশে হলো আপনার 3 ফুট লম্বা, আনলিমিটেড, আপনার যত ইচ্ছা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু থাকবে?
এটা আপনার 55 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, 55, 60, 65, 70 বিভিন্ন দামের আছে।
এরকম না?
হ্যাঁ, আমার সাথে কথা বলে আপনার।
আচ্ছা, এগুলা দেখছি ভাই, ও সরি, এগুলো fibre sheet.
এগুলো হলো আপনার ফাইবার sheet, fibre Sheet, হ্যাঁ,
ওকে, ফাইবারগুলো হচ্ছে আলোর জন্য।
আলোর জন্য ব্যবহার হয়।
এগুলো পার স্কোয়ার ফিট কত?
এগুলো পার স্কোয়ার ফিট হলো আপনার 50 টাকা, 60 টাকা, 65 টাকা, বিভিন্ন দামের আছে, 70 টাকা, বিভিন্ন দামের আছে।
আচ্ছা,
এরকম আলাপের মধ্যে নেবেন।
ওকে, এই যে সাদা যেই প্রোফাইলগুলো দেখছি এগুলো কোন জায়গার?
এটা হলো ভিয়েতনামের, হ্যাঁ ভিয়েতনামের।
ভিয়েতনামের না?
এটার মধ্যে আপনার চকলেট কালার আছে, আরও আরও কালার আছে, বাট যেগুলো আপনি আমার সাথে, আপনি কালারটা আপনি তো কোন টিনটা লাগাবেন ডিসিশন আপনি নেবেন, মিস্ত্রি থেকে আপনি মাপ নেবেন, তারপরে দাম ভেরি করে, দাম আমাদের সাথে বাঁচবে না, আপনার আমাদের পাইকারি দাম, হোলসেলার।
মানে আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, দাম আপনি যে দাম, আপনি যে টাকা দিবেন টাকার উপরে মাল হবে, আপনি যে দামই বলবেন দাম কোনো ব্যাপার না। আপনি কোনটা নেবেন ডিসিশন নিয়ে মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাকে মাপটা দিয়ে দিবেন, আমি আপনাকে মাল পাঠিয়ে দিব, ব্যাংকে টাকা দিয়ে দেবেন।
ওকে। আপনার পিছনে যেগুলো দেখছি ভাইয়া, এগুলো হচ্ছে আপনার ইনসুলেশন ফোম না?
ইনসুলেশন ফোম, হ্যাঁ হ্যাঁ জি, টিনের নিচে দেয়।
এগুলো হচ্ছে টিনের নিচে দেয়। এগুলো কেমন রেটে বিক্রি করতেছেন?
এটা স্কোয়ার ফিট হলো 6 টাকা, 7 টাকা, 8 টাকা, বিভিন্ন দামের আছে, আপনি সরাসরি ফোনে কথা বলে নেবেন।
আচ্ছা, আর যে ডাবল বাবলগুলো ভাইয়া,
এটা হলো 12 টাকা, 13 টাকা, 14 টাকা, বিভিন্ন দামের আছে, আপনি ফোনে কথা বলেন। সর্বনিম্ন হলো তাই 12 টাকা।
মানে বিস্তারিত ফোনে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করলে পারবেন।
হ্যাঁ, ক্যানোপিগুলো কিভাবে নিতেছেন?
স্কোয়ার ফিট হিসাবে কেন ফি Per square feet.
Per square feet. এগুলো কত থেকে শুরু?
এটা হলো আপনার 60 টাকা থেকে শুরু হয়, 60, 65, 70, 75।
এরকম না?
জি, কোনটা?
এছাড়াও আপনাদের কাছে টিনের জগতে সব আইটেমই তো পাওয়া যাবে।
হ্যাঁ, আপনি স্টিল বিল্ডিং জগতে একটা স্ক্রু সহ সব আমার থেকে পাবেন।
তার মানে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে সব পাবেন। একটা নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ।